বায়ে কাউকে চালাইতে দেবেন না। যারা বায়ে যাবে তারাই শুধু বায়ে রাস্তা যাবে, যারা বায়ে যাবে তারাই শুধু বায়ে রাস্তা যাবে।
ছাত্র জনতা যেভাবে বিজয় অর্জন করেছে, বিজয় অর্জনের পাশাপাশি তারা এই বেপরোয়া সড়কের শৃঙ্খলা ফেরাতে তাদের যে আপ্রাণ চেষ্টা, আমরা তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এই নিয়ম নীতিগুলো যদি ট্রাফিকরা ফলো করে তাহলে সড়কে অদূর ভবিষ্যতে আগামীর বাংলাদেশে কিন্তু অনেক সুন্দর এই শৃঙ্খলা ফিরে আসবে সড়কে। আর এই আর অন্যদিকে যেমন আপনি, আমরা দেখেছি যে নিরাপদ সড়ক চাইয়ের যে প্রথম থেকে আন্দোলন এবং আপনার যে ত্যাগ এই এই দিকে সব মিলিয়ে আপনি যদি একটু বলতেন সার্বিক পরিস্থিতি সম্পর্কে।
আমার কথা হলো যে আমি তো একত্রিশ বছর ধরে আমি নিরাপদ সড়কের কথা বলি এবং সেটার পরিপ্রেক্ষিতে আমি বহু স্কুলে আমি প্রোগ্রামগুলো করেছি, ছাত্রদেরকে আমি বুঝিয়েছি, বহু স্কুল কলেজ এমনকি ইউনিভার্সিটিতেও আমাদের প্রোগ্রামগুলো করেছে। যার জন্য একটা পর্যায়ে কিন্তু আপনি দেখছেন যে দু হাজার আঠারোতে যখন রোমিও স্কুলের ছেলে মেয়েরা মারা গেল, তখন কিন্তু তারা কিন্তু সবাই কিন্তু রাস্তায় নেমে আসে এবং তখন কিন্তু এই ছেলে মেয়েরা কিন্তু ট্রাফিকের সিস্টেম কি এটা কিন্তু জনগণকে দেখাইছে এবং সারা দেশের মানুষে বলছে যে হ্যাঁ, আমাদের চোখ বন্ধ ছিল, আমাদের চোখ খুলে গেছে, এখন আমরা আমাদের চোখ খুলে। কিন্তু এটা বলার পরে দিয়েই কিন্তু দেখা গেছে যে আমি যখন ওই দুই হাজার আঠারোতে আবার যখন আইনটাকে নিয়ে আমি যখন পাস করাতে গেলাম, তখন দেখছেন যে আবার সেই অরাজকতা, আমার প্রতি জুতা নিক্ষেপ করা, আমার ছবি পোড়ানো, এই নানান কিছু কিন্তু করে থাকে। এবং সেই সময় কিন্তু এই এই যে আঠারোতে যে ছাত্ররা নেমেছিল কিন্তু সেই সময় কিন্তু তাদেরকে কিন্তু মারধর করছিল যে এক্সিস্টিং যে গভর্নমেন্ট ছিল তাদের যে লিয়াজু বাহিনী যারা ছিল, যাদেরকে দেখেন, যাদেরকে হেলমেট বাহিনী বলেন, তারা কিন্তু মার মার দেওয়া শুরু করছে। এবং আমার কাছে কিন্তু বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে এসে আমাকে অনেক অনুরোধ করেছে এদেরকে উঠিয়ে নিয়ে যান, অমুক করেন তমুক। শেষ পর্যন্ত আমাকে কিন্তু এমন একটা কথা বললো, যার জন্য কিন্তু আমি পরবর্তী সময়ে আপনাদেরকে সবাইকে সাংবাদিক সম্মেলন করে ডেকে আমি আমার সন্তানদেরকে কিন্তু রাস্তা থেকে উঠিয়ে নিয়ে এলাম। তখনও কিন্তু এরকমই থ্রেট দেওয়া হয়েছিল যে আপনি যদি না উঠান তাহলে কিন্তু ওদেরকে বাঁচাতে পারবেন না। এবং আমি যখন দেখলাম যে ধানমন্ডির দিকে আমার মেয়েদেরকে ধরে নিয়ে গেছে, তাদেরকে লাঞ্ছিত করছে এবং আপনার গিয়ে পেটুয়া বাহিনীরা তাদেরকে রাস্তায় পিটাচ্ছে, এমনকি এই যে ভিকারুননিসার মেয়েদেরকে মানে রক্তাক্ত করেছে, এগুলো যখন দেখলাম তখনই আমি বাধ্য হয়ে কিন্তু আমি তাদেরকে উইথড্র করতে কিন্তু বললাম। কিন্তু তখন যদি উইথড্র না করতাম তাহলে এবার যে যে যেভাবে মানুষ মারা গেছে, যেভাবে ছেলেরা মারা গেছে, তখনও কিন্তু এভাবে মারা গেছে। তো যাই হোক, তখন আমার কথা ছিল যে দরকার হলে প্রয়োজন হলে আবার তোমাদের নিয়ে আমি রাস্তায় নামবো। তো যাই হোক, এবার কোটা আন্দোলন দিয়ে শুরু হয়ে দেশটার একটা পরিবর্তন আসছে। সেই পরিবর্তনের মধ্যে আবার আমার সন্তানরা কিন্তু রাস্তায় নেমেছে। ট্রাফিকের নিয়ম, শুধু ট্রাফিক না, কিন্তু তারা রাস্তা পরিষ্কার করছে, বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তো এই যে বিষয়গুলো, এই যে একটু আগে আমি দেখলাম, হ্যাঁ, নিয়ন্ত্রণ সমস্ত কিছু, এবং সরকারি গাড়িগুলো কিন্তু চেক করছে যে সেটার মধ্যে দিয়ে কোনো মানে দুর্নীতির কোনো কিছু নিয়ে যাতে আলামত পাওয়া যায়।
চাঁদাবাজি নিয়ন্ত্রণেও মাইকিং করা হচ্ছে, আলামত পাওয়া যায় কিনা।
আজকে আমি তাদেরকে আহ্বান করেছি একটা জিনিস, যে আমাদের দেশের মানুষরা এই এমনিতে এই সময়টার মধ্যে তাদের ইনকাম কমে গেছে, কিন্তু বাজারে যখন যাচ্ছে তখন দেখা গেছে যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। সেই দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমি আজকে তাদেরকে বলে দিয়েছি যে আমাদেরকে বাজারটাও মনিটরিং করতে হবে। বাজার মনিটরিংটা যদি আমরা না করি তাহলে মানুষের কষ্টটা, এই যে দ্রব্যমূল্য নিয়ে প্রতিদিন যে ইয়েটা, সেটা আমাদের কিন্তু জনগণ পোহাচ্ছে। তো সেইটাও ইনশাল্লাহ আমার মনে হয় আমি আমার খবরটা হয়তো তাদের কাছে পৌঁছে দেবে, বাজার মনিটরিংও কিন্তু শুরু হবে। তো আমাদের কাছে কথা হলে আপনারা যারা আছেন, আমরা যারা আছি, সকলে মিলে আমরা একবার রক্ত দিয়ে আমরা দেশ স্বাধীন করেছিলাম, তারপর আমরা আসলে মানে যা স্বপ্ন আমাদের ছিল স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারি নাই। হ্যাঁ, আমার কিন্তু এই দেশ স্বাধীন হয়েছে যতটুকু, তার অর্ধেকেরও বেশি কিন্তু নিরাপদ সড়ক চাই নিয়ে আন্দোলন করে মুক্তিযোদ্ধারা পর্যন্ত এই সড়কের মধ্যে নেমেছে, তারপরেও কিন্তু কোনো কিছু হয় না।
সঠিক।
তো আমি আর আশা করছি এবার যে এইবার অন্তত আমার নিরাপদ সড়ক চাই, আমার যে স্বপ্নের ইয়ে, মানুষকে সড়কের মৃত্যুর হাত থেকে রক্ষা করা, পঙ্গুত্বের হাত থেকে রক্ষা করা, পরিবারগুলোকে রক্ষা করা, সেটা ইনশাল্লাহ আমরা করতে পারবো আমরা সবাই যদি মিলে জুলে।
আগামীর বাংলাদেশ গড়তে এই তরুণ প্রজন্মকে এবং সর্বসাধারণের জন্য আপনার কি আহ্বান থাকবে বা কি মেসেজ থাকবে?
সর্বসাধারণের জন্য আমি অলরেডি বলেছি, কিন্তু সবার জন্যই বলেছি, আমাদের দেশ যেহেতু আমরা এইবার নতুন করে আরেকটা স্বাধীনতার স্বাদ যেহেতু আমরা পেয়েছি, তা আমরা সকলে মিলে আমরা যে আগে যে ভুলগুলি করেছি সেই ভুলগুলো যেন আমরা না করি, আমরা যেন প্রত্যেকেই যেন মানে শুধু যে সড়কে তা না, প্রতিটা জায়গায়। কিন্তু আপনারা আপনারা কি খেয়াল করেছেন যে একটা সরকারি প্রতিষ্ঠান মানে সরকারি প্রতিষ্ঠানে আমরা বিএনপি হই, আওয়ামী লীগ হই, তারপরে জাতীয় পার্টি হোক, সাধারণ মানুষ হোক, সবাই আমরা সেবা নিতে জানি যাই। কারণ হলো সেইখানেও কিন্তু দেখেন সেখানে দলবাজি চলে। তো দলবাজি কেন করতো সেখানে? ওইখানে তো দলবাজি করার জায়গা না এটা। দলবাজি কেউ করতে হলে যান পার্টি করেন, পার্টি অফিসে যান, পার্টিদের সঙ্গে যুক্ত হয়ে একজন দল। কিন্তু যেখানে সর্বসাধারণ যেখানে মানে বিচরণ, সেই জায়গায় আপনি তো একজন অফিসার, আপনি তো এটা শোডাউন করতে পারেন না যে আমি অমুক দলের। তাহলে আপনি যদি অমুক দলের হয়, আমি যদি আরেক দলের হয়, তাহলে আমি আপনার কাছে কেমনে যাব? আপনি কি আপনার কাছে কি আমি সেবা পাবো? এইগুলো কিন্তু আমাদের এই জায়গাগুলো কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে।
সংবিধান পরিষ্কার যেরকম করতে হবে, আমাদের আইন শৃঙ্খলা আমাদের পরিষ্কার করতে হবে। আর বিশেষ করে আমি মনে করি যে যে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশের যে রিফর্ম হতে হবে, এটা রিফর্ম হতে হবে।
সংস্কার।
কারণ মানুষের যে ক্ষোভ, যে যন্ত্রণা, সেইটা আমার মনে হয় যে নামও বোধহয় চেঞ্জ করে অন্য কোনো কিছু দিয়ে সেইখানে গিয়ে আপনার আনতে হবে। এই জায়গাটা নষ্ট হওয়ার দুটো কারণ হলো গিয়ে, একটা হলো গিয়ে যে আপনার এখানে রাজনৈতিকভাবে আপনার ইয়া মানে চাকরি পেত, তারপরে ঘুষের মাধ্যমে। এখন যারা বাকিরা যারা ঘুষ দিয়ে যারা চাকরি নেয়, পনেরো লক্ষ ষোলো লক্ষ বিশ লাখ টাকা দিয়ে যারা চাকরি নেয়, আচ্ছা আপনি বলেন তো সেই লোকটা আমার উপকার কেন করবে?
ঠিক, ঠিক।
ঠিক না? তো এই সিস্টেমগুলো আমাদের চেঞ্জ করতে হবে। আমাদের সন্তানদেরকে এখানে তাদের মেধা অনুযায়ী তারা চাকরি করবে, বিভিন্ন জায়গায় আমাদের আমাদের সেবা দান প্রতিষ্ঠানগুলোতে কাজ করবে, মানে ঘুষ ছাড়া মেধার ভিত্তিতে, তাহলে সে না তারা জনগণের জন্য কাজ করবে। সে যদি আগে টাকা দেয়।